Jungle. Audio Jungle.
আসসালামু আলাইকুম, অনুসন্ধানী বাংলা টিভির পক্ষ থেকে সবাইকে স্বাগতম। আপনাদের সাথে আছি আমি মোহাম্মদ শুভ। দিনাজপুরের বীরগঞ্জে কবিরাজ হাটে দোকানে চুরি ও ভাঙচুর। দিনাজপুরের বীরগঞ্জ উপজেলার কবিরাজ হাট গোলাগঞ্জপাড়ায় রাতের অন্ধকারে দোকানে চুরি ও ভাঙচুরের ঘটনা ঘটেছে। ঘটনাটি ঘটে গত তেইশে সেপ্টেম্বর মঙ্গলবার রাত আনুমানিক দুইটার দিকে। ভুক্তভোগী রবিউল ইসলামের তৈরি দোকান ঘরে হামলা চালায় একই এলাকার রিয়াজ উদ্দিন পঞ্চান্ন, গুলজার হোসেন ত্রিশ, গোলাম রব্বানী ত্রিশ ও আব্দুর রহমান পঁয়ত্রিশ। এ সময় তারা দোকানের দুটি তালা ভেঙে নগদ টাকা ও লোহারের মালামাল সহ মূল্যবান জিনিসপত্র লুট করে নিয়ে যায়। এছাড়া উপরতলার দোকান ঘরে হামলা চালিয়ে ইটের পাকা দেয়াল ভেঙে ফেলে দেয়। ঘটনার পর ভুক্তভোগী রবিউল ইসলাম আদালতে একশো তেইশ নং মামলায় অভিযোগ দায়ের করেছেন। আদালতের নির্দেশে মামলাটি বর্তমানে চলমান রয়েছে। জানা গেছে, ক্ষতিগ্রস্ত দোকানটি রবিউল ইসলাম ভাড়া নিয়ে ব্যবসা পরিচালনা করছিলেন। সেখানে লোহা দিয়ে তৈরি বাট, দা, কুড়াল সহ বিভিন্ন কৃষি উপকরণ রাখা ছিল। ভুক্তভোগীর অভিযোগ, স্থানীয় প্রভাবশালীরা বারবার থানা পুলিশের সঙ্গে যোগাযোগ করলেও তারা কোনো ব্যবস্থা নেয়নি। বাধ্য হয়ে আদালতের শরণাপন্ন হয়েছেন তিনি। বর্তমানে মামলাটি বিচারাধীন রয়েছে।